তারপর কুপরামর্শ দিছস, কেন করছস এগুলি? এই একটা চটকায় দাঁত ফেলা দেবো মাটিতে, ফাজিল বেয়াদব কোথাকার।
তুমি আমার গায়ে হাত তুললা?
এই হাতটা আমার আরো অনেক আগে তোলা উচিত ছিল। অসভ্য কোথাকার। মেয়ের জীবনটা নিয়ে ভাবছস, ওর ওর জীবনটা নিয়ে ভাবস নাই? ওর জীবনটা নিয়ে একটাবার ভাবছস? স্বামীরে তো স্বামী বলে মনেই করস নাই, যখন যেখানে খুশি বাইরে যাস, যখন যা ইচ্ছা তাই করস। কেন? সব কিছু লিখা নিয়ে আমার একটা কাঠের পুতুল বানায় রেখে দিছো বাড়ির মধ্যে। আল্লাহ পাকের অশেষ রহমত যে আমার সাথে ফোনে কথাগুলি শেয়ার করছে, আর নাহলে ও যদি সত্যি সত্যি এগুলি সব দিয়া দিত, এখনও বাড়ির থেকে বেরিয়ে যেত, ওর বাবা মা ওর গোটা পরিবারটা কষ্টের সাগরে ভাসত। বাবাজি, তোমার ইচ্ছা এখন, তুমি ইচ্ছা করলে চাইলে ওরা রাখতে পারো, নাও রাখতে পারো। তোমার সয় সম্পত্তি যা কিছু আছে তোমারই থাকবে, এবং তুমি তোমার মা বাবা ভাই বোনের নামে যেগুলি বন্টন করছো আর ওর নামে যেগুলি দিছো এগুলিও তোমার নামে তুমি নিয়ে নাও।
শোনো, আমার না ভুল হয়ে গেছে, আমি যা করছি সব আম্মুর বুদ্ধিতে করছি, আমাকে তুমি এবারের মতো মাফ করে দাও। শোনো, লাস্ট বার আমাকে একটা সুযোগ দাও। আব্বু তুমি একটু বুঝায় বলো।
আচ্ছা,
মাফ তো চাইতেই আছি,
তুই যে ভুল করছো সেটা বুঝোস? শোন, আর যাই করস অন্তত মায়ের মতো হইস না। ও কিন্তু কয়েকদিনের মেহমান, তারপরও দেখ সমানভাবে সম্পত্তিগুলি বন্টন করছে, টাকা পয়সাগুলি এমনভাবে বন্টন করছে, তোরও ঠকায় নাই, ওর পরিবারেরও ঠকায় নাই, কিন্তু মধ্যে থেকে ও কি পাইল দেখ। যেই লোক নিজের চোখে দেখতেছে যে ও মাত্র কয়েকদিনের মেহমান দুনিয়াতে, ওর ভিতরটা কেমন লাগতেছে। ও যে কটা দিনই মা বাঁচে ওর সাথে একসাথে থাক এবং আল্লাহর কাছে ওর হায়াত কামনা কর। আল্লাহ পাক সব পারে মা, এমন আছে তোর দোয়ায় আল্লাহ পাক ওর হায়াত বাড়ায়ও দিতে পারে। ঠিক আছে, সম্পত্তির লোভ করিস না মা, একটা মেয়ে মানুষের সবচেয়ে বড় সম্পদ তার স্বামী। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকিস বাবাজি, আমি চলে যাই, তুমি ভালো থেকো।
আমার কোনো সম্পত্তি লাগবে না।
আমি নামাজ পড়ে দোয়া করবো আল্লাহ যেন তোমাকে নেক হায়াত দান করে। আর মাঝে মধ্যে আমার ফোন দিও, ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
আমার শাশুড়ির ব্যবহারে কিছু মনে করো না,
না না আব্বা, আমি কিচ্ছু মনে করি নাই আব্বা।
ঠিক আছে? আসি রে মা, ভালো থাকিস।
আচ্ছা চলো রুমে চলো, আসো।